হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চিজ, যেটাও সবার অনেক পছন্দের একটি খাবার এবং স্বাস্থ্যকর একটি খাবার। চলুন পুরো প্রসেসিং দেখে আসি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একদম র গরুর দুধ, একদম খাঁটি গরুর দুধ। আপনাদের চিজটাকে পারফেক্টলি বানানোর জন্য অবশ্যই খাঁটি দুধ নিতে হবে। এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এটাকে হালকা করে একটু কুসুম গরম করে নিয়েছি, যাতে করে আপনি একটা আঙুল এটাতে ডুবিয়ে রাখতে পারেন। একটু গরম করে নেওয়ার পর চুলাটাকে বন্ধ করে দিয়ে এখানে দিয়ে দিলাম ভিনেগার। আমি এখানে এক কাপের কতটুকু অংশ ভিনেগার দিয়েছি আপনারা নিশ্চয়ই দেখেছেন। এবার এই ভিনেগারটাকে দিয়ে ভালোভাবে দুধটাকে আলতো করে নেড়েচেড়ে দিচ্ছি, যাতে করে পুরো ভিনেগারটা ভালোভাবে দুধের সাথে মিশে যায়। এবার বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকনাটা তুলে দেখুন সুন্দরভাবে এবার দুধের ছানাটাকে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটা একটি স্ট্রেনারে দিয়ে দিব পানি ঝরানোর জন্য। সুন্দর করে আমি যে ছানাটা তৈরি হয়েছে ছানাটাকে তুলে নিয়ে সুন্দর করে একটি স্ট্রেনারে রেখে দিয়েছি। দেখুন সুন্দর করে অনেকটা পানি ঝরে গেছে। এইবার ছানাটা তুলে নেওয়ার পর বাকি যে দুধের পানিটা রয়ে গিয়েছিল সেটাতে দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে চুলাটাকে জ্বালিয়ে এবার লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে একটু গরম করে নেব। বেশি গরম করব না, মোটামুটি গরম কেন, যতটা গরম করলে একটু একটু ধোয়া ওঠে। এই তো দেখুন চিজটা থেকে এবার আমি একটু ভালোভাবে চেপে চেপে পানি বের করে নিচ্ছি। যতটুকু পানি আছে সুন্দর করে বের করে নিচ্ছি। এইবার এই চিজটাকে লবণ দেওয়া গরম পানিটাতে সুন্দর করে পাঁচ সেকেন্ডের জন্য নেড়ে নেব। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি পাঁচবার স্ট্রেনারটা দিয়ে সুন্দর করে নেড়ে নিয়েছি। এবার তুলে নিয়ে আবার চেপে চেপে পানি বের করে নিব। এই কাজটা আমরা চারবার করে নেব। এই তো দ্বিতীয়বারের মতো এবার আমি আবার দুধের মধ্যে ছানাটা দিয়ে দিলাম, চিজের বলটা দিয়ে দিলাম। এবার এটাকে পাঁচবার সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। দেখুন তুলে নিয়েছি। এবার এটা সুন্দর করে পানি চেপে নিচ্ছি। এইটা একটু গরম ছিল, আপনারা চাইলে গ্লাভস ইউজ করে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে আবার আমি তৃতীয়বারের মতো এটাকে পানিতে পাঁচবার নেড়ে নিলাম। আবার এটাকে তুলে সুন্দর করে চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি। এবার চতুর্থবারের মতো দিয়ে দিলাম। সুন্দর করে পাঁচবার নেড়ে চেড়ে আবার তুলে নেব। আপনারা অবশ্যই এই কাজটা চারবারই করবেন, চারবারের বেশি করতে যাবেন না। দেখুন তুলে নিয়েছি। এবার এটাকে একদম সুন্দর করে ফাইনাল পানি চেপে চেপে বের করে নিব। যতটা সম্ভব আপনাদের শরীরে শক্তি আছে অতটা এটা সুন্দর করে পানিটা চেপে নিয়ে এবার দিয়ে দিব বরফের টুকরোতে। এখানে যাতে অনেকটা বরফ হয়, অনেক ঠান্ডা হয়, তার জন্য আমি এখানে অনেকগুলো বরফের টুকরো ব্যবহার করেছি। এটাতে এক দুই মিনিটের মতো সুন্দর করে একটু চুবিয়ে রেখে তারপরে তুলে নেব।
চাপ দিয়ে একটু পানি বের করে নিচ্ছি, যতটুকু একটু পানি ছিল। এবার একটা বাটিতে সুন্দর একটা পলি নিয়ে পলিটাতে এই চিজ বলটা দিয়ে দিব। বলটা দিয়ে এবার খুব সুন্দরভাবে একদম টাইট করে চেপে চেপে এটাকে পেঁচিয়ে নেব, যাতে করে একটা সুন্দর গোল শেপ আসে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাতে কতটা চাপ ব্যবহার করা হয়েছে। এতটাই চাপ ব্যবহার করা হয়েছে যাতে করে চাপের ফলে এটা সুন্দর একটা গোল শেপ চলে আসে, দেখতেও সুন্দর লাগে। এবার এটাকে এভাবে করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে তিন থেকে চার ঘন্টা রেখে তারপর ইউজ করতে পারেন, বাট আমার জন্য এটা আমি একদিন রেখে দিয়েছিলাম। একদিন পরে এবার দেখুন আমি সুন্দর করে এটাকে বের করে নিয়েছি। এই তো দেখুন সুন্দর করে পলিটা খুলে নিচ্ছি। খুলে আপনাদেরকে কেটে দেখিয়ে দেবো যে এটা কতটা সুন্দর হয়েছে। আপনারা যারা আমার ভিডিওগুলো আমার পেজে নতুন দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। এই তো দেখুন সুন্দর করে এবার আমি চিজটাকে কেটে নেব। আপনারা অবশ্যই দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দরভাবে একদম সুন্দরভাবে জমে গেছে। এটা আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স ছিল, কিন্তু ফার্স্ট এক্সপেরিয়েন্সে যে আলহামদুলিল্লাহ এতটা ভালো হবে আমি কখনো কল্পনাই করিনি। এবং আমি নিজে চিজ বানিয়ে খাওয়ার পরে বুঝেছি যে চিজ কতটা ইয়ামি একটা ফুড। এটা যখন আপনি চিবিয়ে বিভিন্ন খাবারের সাথে খাবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর একটা দুধের স্মেল আসে। যখন আপনি নিজের বাসায় বানিয়ে একদম স্বাস্থ্যকরভাবে খাবেন তখনই আপনি এটার আসল টেস্ট সম্পর্কে জানতে পারবেন। দেখুন আমি এগুলোকে সুন্দর করে কেটে কেটে নিচ্ছি। এইটা সুন্দর করে কেটে একটা সুন্দর করে আপনাদের দেখিয়ে দিলাম। এবার এটার স্টিকি ভাবটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি একটা চিজ বল বানিয়েছিলাম, দেখুন এটা কতটা সুন্দর হয়েছিল। এত সুন্দর স্টিকি হবে আমি কখনো ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আপনারা ট্রাই।